আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ সুম্মা আবলিগহু মা'মানাহ যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم أخرجوا اليهود والنصارى من جزيرة العرب أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসিরুল কোরআন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে আলোচনা করব ইসলামের সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা ও ইসলাম। ইসলাম এমন একটি ধর্ম যেখানে সকল মানুষের প্রতি শ্রদ্ধা, সকল মানুষের প্রতি ভালোবাসা। কোনোভাবেই ইসলাম অন্য কোনো ধর্মের প্রতি আক্রমণ করেনি। একেবারেই শুরু লগ্ন থেকেই একই হিসাব যে ইসলাম কোনো ধর্মকে আঘাত করে না, বল প্রয়োগ করে ইসলামে আনতে বাধ্য করেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63 বছর জীবনে আমরা দেখলে পরে পাব যে তিনি জোর করে কাউকে ধর্মে দীক্ষিত করেন নাই, বরং কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, ওমা আনতা আলাইহিম বিজাব্বার, আপনাকে প্রবল করে পাঠানো হয়নি যে জোর করে আপনি ইসলামে দীক্ষিত করবেন। লাইসা আলাইকা হুদাহুম, আপনি ইচ্ছা করলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আফা আনতা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, মুমিন বানাবার জন্যে, মুসলিম বানাবার জন্যে আপনি কি বল প্রয়োগ করবেন? আল্লাহ রসুল্লাহকে প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবী আপনাকে দারোগা করে পাঠানো হয় নাই।
ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল, আপনি কারো অভিভাবক নন। অভিভাবক হচ্ছেন আল্লাহ, আপনি হচ্ছেন প্রচারক। সত্যবাণীকে ছড়িয়ে দেবেন, প্রচার করবেন, এটি হচ্ছে আপনার দায়িত্ব। নবীজিকে আল্লাহ বলতে বলেছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মানিত্তাবাআনি। নবী তুমি বলে দাও, আমার কাজ হলো মানুষকে আল্লাহর দিকে ডাকা, আর আমার যারা অনুসরণ করবে তাদেরও কাজ মানুষকে আল্লাহর দিকে ডাকা, সত্যের বাণী প্রচার করা, নির্ভয়ে নির্বিঘ্নে কোরআনের কথা তুলে ধরা, এটি হচ্ছে নবীর কাজ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা কিছু আপনার কাছে এসেছে আপনি সেটি প্রচার করবেন, এর বাইরে আপনার যাওয়ার দরকার নাই। আল্লাহ যেটা প্রচার করতে বলেছেন এটি মাত্র আপনি প্রচার করবেন। যদি তা না করেন তাহলে আপনি রিসালাতের দায়িত্ব যথার্থ পালন করেন নাই। আর কে কি বলবে, কে আপনার ক্ষতি করবে এটা আমি দেখব। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের অনিষ্টকরণ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। ফাকুল হাসবি আল্লাহ, আপনি বলুন আল্লাহ আমার জন্য যথেষ্ট। ফাসায়াকফিকাহুমুল্লাহ, সকল বিপদে মুসিবতে আল্লাহ আমার জন্য যথেষ্ট। তাহলে ইসলাম কি বলছে দেখুন, ইসলাম বলছে 9 নম্বর সূরা নাজিলের দৃষ্টিকোণ থেকে 113 নম্বর সূরা, মোট 129 আয়াত, 16 রুকু, 10 পারা, সূরার নাম তাওবা, সূরার নাম বারাআ। সূরা তাওবার 6 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, নবী কেউ যদি কোনো মুশরিক যদি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করে, মুশরিক অর্থাৎ যিনি মূর্তি পূজারী, চন্দ্র সূর্যকে পূজা করেন, আল্লাহকে বিশ্বাস করেন না, অমুসলিম, এমন কোনো ব্যক্তি যদি আপনার কাছে আশ্রয় চায়, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাজিরহু, তাহলে আপনি তাকে আশ্রয় দেবেন। আল্লাহ বলছেন অবিশ্বাসী লোকও যদি আপনার কাছে নিরাপত্তা চায় তাহলে আপনি সেটা দেবেন। ফাজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যাতে করে সে আল্লাহর কালাম কোরআনের বাণী মনে প্রাণে শুনতে পারেন। সুম্মা আবলিগহু মা'মানাহু, এরপরে তার নিরাপত্তার জায়গা সে অনুধাবন করতে পারেন, স্বাধীনভাবে তিনি ধর্ম পালন করতে পারেন, এমন একটি জায়গা তাকে পৌঁছায় দেবেন।
যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়ালামুন, এটা এজন্যে যে অনেক মানুষ, এই জাতীয় মানুষ তারা জ্ঞান রাখে না। কওমুল লা ইয়ালামুন, তারা সত্যের জ্ঞান রাখে না। এ কারণে তাদের প্রতি আপনি সদয় হবেন, সহানুভূতিশীল হবেন, কখনো তাদেরকে বিতাড়িত করবেন না, তাড়িয়ে দেবেন না। সূরা মুমতাহিনার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে নাই এবং যারা ষড়যন্ত্র করেনি তাদের সাথে ভালো ব্যবহার করতে, উত্তম আচরণ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন নাই। কি সুন্দর কথা। যারা ইসলামকে উৎখাত করার চেষ্টা করে না, মুসলিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করে না, আল্লাহ বলছেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। সুতরাং সাম্প্রদায়িকতা অর্থাৎ ইসলামকে উৎখাত করা, নিজেরা টিকে থাকা, ইসলামের বাইরে যারা আছে তাদেরকে নির্মূল করা, এটা আল্লাহ তাআলা বলছেন না। বরং বলছেন যে তোমরা দাওয়াত দেবে, ইসলামের সমহান আদর্শের কথা প্রচার করবে, কারো নসিব ভালো হলে পরে সে ইসলাম গ্রহণ করবে, না হয় তার ধর্ম সে স্বাধীনভাবে পালন করতে পারবে, প্রয়োগ করতে পারবে। বল প্রয়োগ করার কোনো বিধান ইসলামে দেওয়া হয় নাই। 2 নম্বর সূরা বাকারা, নাজিরের দৃষ্টিকোণ থেকে এই সূরাটা 87 নাম্বার, মদিনা নাজিল হয়েছে 286 আয়াত, 40 রুকু, সর্ববৃহৎ সূরা। তার 256 নম্বর আয়াতে 3 নম্বর পারা প্রথম পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নেই। ইসলামে এমন কোনো আইন নাই যে বল প্রয়োগ করতে হবে, অন্য ধর্মের প্রতি চাপিয়ে দিতে হবে, তাদের বাড়িঘর থেকে উৎখাত করতে হবে, এমন কোনো নীতিমালা ইসলামে দেওয়া হয় নাই। সম্মানিত হাজিরিন, সেজন্যে ইসলামের অনুশাসন মানলে শান্তি আর শান্তি। কাউকেও উৎখাত তো দূরের কথা, সামান্য কটূক্তি করা নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা অন্য ধর্ম যারা অনুসরণ করে তাদের প্রতিমাকে গালি দিও না, তাদের প্রতিমাকে গালি দিও না, না জেনে তারাও তখন আল্লাহকে গালি দেবে। সুতরাং এই গালাগালিজ করা ইসলামে বলা হয় নাই। নবীজি বলেছেন, সিবাবুল মুসলিমিনা ফুসুক, যে মুসলমান গালি দেয় সে হচ্ছে ফাসিক, আর হত্যাকাণ্ড ঘটানো এটি হচ্ছে কুফরি।
কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, 23 নম্বর সূরা মুমিনুন 118 আয়াত, 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিনের বৈশিষ্ট্য হলো, জান্নাতীদের বৈশিষ্ট্য হলো যে তারা বেহুদা কথা বলবে না, বেহুদা কর্মে লিপ্ত হবে না, অশালীন কাজ তারা করবে না, দূরে থাকবে। সূরা কসাসে আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। ওয়াইদা সামিউল লাগওয়া, যখন তোমরা খারাপ কথা শুনবে, খারাপ বিষয় আলোচনা হবে এমন কথা যখন তোমরা শ্রবণ করবে, আ'রাদু আনহু, তোমরা পাশ কেটে চলো, সেখানে যাবা না যেখানে অশালীন কাজ হয়, গালিগালাজ হয়, ইসলামের বিরোধিতা হয়, মানুষের ক্ষতির চিন্তা চেষ্টা করা হয়, সেই জায়গা তোমরা যেও না। যারা যাবে তাদের কাজ তাদের, তাদের আমল তাদের লেখা হবে। সুতরাং ইসলাম শান্তির ধর্ম, ইসলামের অনুশাসন মেনে চললে পরে শান্তি আর শান্তি। সূরা আরাফে 96 নম্বর আয়াত, 9 পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম লাইনে বলা আছে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদবাসীরা দুইটি গুণ অর্জন করত, মানব মণ্ডলী যদি দুইটি গুণ অর্জন করতে পারত, একটি হচ্ছে ইমানের বলে বলিয়ান হওয়া, আরেকটি হচ্ছে তাকওয়া, তাকওয়ার নীতি অবলম্বন করা। ইমান এবং তাকওয়া, এই দুইটি গুণ যদি আমাদের মধ্যে থাকতো সকল মানুষের মাঝে, আল্লাহ তাআলা বলেছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আল্লাহ আসমান এবং জমিনের সকল রহমত, বরকত, কল্যাণের দরজা আমি উন্মোচিত করে দিতাম, সকল বরকতের দরজা সমূহ আমি আল্লাহ খুলে দিতাম। এই পাপাচারের কারণেই আজকে রহমত, বরকত, নিয়ামত থেকে আমরা বঞ্চিত হচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, আলোচনা চলছিল সাম্প্রদায়িকতা, ইসলাম সাম্প্রদায়িকতা সম্পর্কে কি বলছে। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ, মহামালিকের কাছে আত্মসমর্পণ। এরা শুধু মানব জাতি আর মুসলমান নয়। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। সূরা আলে ইমরান 83 নম্বর আয়াত, 3 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠার শেষে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর আইনের কাছে, আল্লাহর নির্দেশনার কাছে আসমানে জমিনে যারাই আছে সবাই একযোগে আত্মসমর্পণ করেছে, ইচ্ছায় অনিচ্ছায় সবাই আল্লাহর আদেশের কাছে স্যারেন্ডার, মাথা নত। সুতরাং কেন আমরা অন্য জাতির উপরে আঘাত করব? সবাই তো মানব। আমাদের সকলের পিতা আদম আলাইহিস সালাম, সকলের মাতা হাওয়া আলাইহিস সালাম। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন যে কানা নাস উম্মাতান ওয়াহিদা, শুরুতে সকল মানুষ একটি দলে ছিল, সকল মানুষ একটি ধর্মে ছিল, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম মুসলিম। পরবর্তীতে যখন ফাসাদ বিপর্যয় দেখা গেল, তখন আল্লাহ তাআলা নবী রাসূল পাঠালেন এবং নবী রাসূলগণের মাধ্যমে জানায় দেওয়া হলো কোনটি আসল আর কোনটি নকল। আল্লাহ তাআলার কাছে একটি ধর্ম, সেটি হচ্ছে ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম বহির্ভূত কোথাও কোনো শান্তি খুঁজে পাওয়া যাবে না। এজন্যে আমাদেরকে ইসলামে যে সাম্প্রদায়িকতা নেই, অন্যের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন নেই এবং কোনো ধর্মের প্রতি বাড়াবাড়ি করা নিষেধ করা হয়েছে কঠোরভাবে, সেটা কোরআন সুন্নাহর মধ্যে পরিষ্কার। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, আল্লাহ তাআলা বলছেন ভালো আর মন্দ পৃথক করে দেওয়া হয়েছে, সত্য এবং অসত্য আলাদা করে দেওয়া হয়েছে এবং কখনোই সত্য ইসলাম এবং ইসলাম বহির্ভূত যে দলালা গোমরা পথভ্রষ্টতা এক হতে পারে না। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাত আর জাহান্নাম, জান্নাতবাসী আর জাহান্নামবাসী যেমন সমান নয়, জান্নাতবাসীরাই সফল। ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না। লা ইয়াস্তাবি, আল্লাহ তাআলা বলেছেন যে ভালো আর মন্দ কখনো এক নয়। তাহলে আমরা কি পেয়ে গেলাম? যে ইসলাম আল্লাহর প্রিয়, সকল মানুষের ধর্ম, সৃষ্টিকুলের ধর্ম, এর মধ্যে কোনো সাম্প্রদায়িকতা, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কারো প্রতি অবিচার করার কোনো কথা কোরআন সুন্নাহ লেখা নাই। বরং আমরা অতিরঞ্জিত করতে গিয়ে অনেকেই এ কাজটা করে থাকি। রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন যে ওরা নিরাপত্তা চাইলে, তোমার কাছে আশ্রয় চাইলে তুমি তাদের আশ্রয় দেবে এবং তাদের কোরআন শোনার সুযোগ করে দেবে। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি, এবং তাদের ধর্ম স্বাধীনভাবে প্রয়োগ করতে পারে সেজন্য তাদের নিরাপত্তার স্থানে পৌঁছিয়ে দেবে। সূরা তওবা 6 নম্বর আয়াত। তাহলে আমরা সূরা তওবার আয়াত, সূরা মুমতাহিনা, সূরা বাকারা 256 নম্বর আয়াত, অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে না, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম সৃষ্টিকুলের ধর্ম, ইসলাম আল্লাহর ধর্ম, সকল নবীদের প্রচার ছিল ইসলাম। সেজন্য আমাদের জানতে হবে ইসলাম প্রচার করতে হবে। ইসলামে বাড়াবাড়ি নাই, ইসলাম মানুষের উপর নির্যাতনের কোনো সুযোগ নাই, কোনোভাবেই কারো প্রতিমাকে গালি দেওয়ার কোনো সুযোগ নাই, কটূক্তি করার কোনো সুযোগ ইসলামে রাখা হয়নি। এই বিষয়গুলো আমাদেরকে ক্লিয়ার হতে হবে। সম্মানিত ভাই বোনেরা, তাহলে আমরা কোরআন সুন্নাহ থেকে পরিষ্কার ধারণা পেয়ে গেছি। অনেকে বলেন যে অন্য ধর্মওয়ালারা আর ইসলামপন্থীরা একই তো না, ইসলাম পরকালে বিশ্বাসের কথা বলেছে, অন্য ধর্মওয়ালারাও সেটা বলে নাই। ইসলাম বলেছে জান্নাত জাহান্নাম সত্য, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে জান্নাতের জন্য, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রক্রিয়া অবলম্বন করতে হবে। অন্য ধর্ম সেটা নাই। আমরা একযোগে সব একই, সেটা অবশ্যই সমর্থনযোগ্য না। অনেকে বলেন যার যার ধর্ম পালন করলেই তো হয়, সেটা আপনার কথা, কিন্তু আমরা বলবো ইসলামের যে নির্দেশনা আছে আমাদেরকে সেখানে আঁকড়ে ধরতে হবে। এর বাইরে অন্য ধর্মওয়ালাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব সংঘাত নাই, তারা তাদেরটা করবে, আপত্তি নাই, কিন্তু আমরা সেটা করতে পারবো না, আর আমরা তাদের বল প্রয়োগও করতে পারবো না। তাহলে আমরা প্রত্যেকেই চেষ্টা করব কোরআন সুন্নাহ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, সবক নিব এবং সমাজে সেটা কার্যকর করার জন্য প্রাণান্তকর চেষ্টা করব। কোনোভাবে শয়তানের পাতা ফাঁদে আমরা পা দিব না। শয়তানকে আল্লাহ পরিচয় করে দিচ্ছেন, ইন্না শাইতান লাকুম আদুব্বুন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, ফাত্তাখিযুহু আদুব্বা, তোমরা তাকে দুশ্মন হিসাবে চিহ্নিত করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, শয়তানের প্রচেষ্টা থাকে যে তার বাহিনী, তারা যারা তার দলে ফিরবে, যারা ইসলাম বাদ দিয়ে অন্যত্র চলে যাবে তাদেরকে জাহান্নামী বানানো, এটাই হচ্ছে শয়তানের প্রধান কাজ। এজন্য আমরা কোনোভাবেই অন্য ধর্ম যেমন উৎখাত করব না, সেটা আমরা গ্রহণও করতে পারবো না। আমরা ইস্তেকামাত, অবিচল দৃঢ়তার সাথে আল্লাহর বিধান, রাসূলুল্লাহর সুন্নাহ আঁকড়ে থাকতে চাই। একটা আয়াত বলছি আপনাদের, ঈমান নিয়ে টিকে থাকা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। 3 নম্বর সূরা আলে ইমরান 8 নম্বর আয়াত। হে আমাদের প্রভু, আমাদের অন্তরকরণ সত্য যখন আমরা চিনতে পেরেছি, বুঝতে পেরেছি ইসলাম আপনার, এর পরে আমাদের অন্তরকরণ বক্র করবেন না, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দিয়ে ধন্য করুন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবাহু। হে আল্লাহ, আমাদেরকে সত্য চিনিয়ে দিন, আমরা সত্য যেন চিনতে পারি, সেটা আমল করতে পারি, সেই তৌফিক এনায়েত করুন। আর আমাদেরকে এও চিনিয়ে দিন যেটা মিথ্যা, অশালীন, অগ্রহণযোগ্য পাপ, সেটা আমাদেরকে দেখিয়ে দিন এবং তা থেকে পরহেজ করার সুযোগ করে দিন। আল্লাহর কাছে সে প্রার্থনা করেই আজকে সাম্প্রদায়িকতা ও ইসলামের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই কোরআন সুন্নাহ আমল করবার তৌফিক দিন, আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।